এমপির ভাগ্যের পরিবর্তন হবে না। এবার আমাদের ঘোষণা হচ্ছে, যারা যেখানে এমপি হবেন নির্বাচনে হলফনামা একজন এমপি প্রার্থী যেই তার সম্পদের বিবরণ দিবেন, তিনি পাঁচ বছর এমপি থাকবেন, তার সম্পদ বাড়বে না। এবার আমাদের স্লোগান হচ্ছে জনগণের সম্পদকে আমরা বাড়াবো ইনশাআল্লাহ। এমপির জমিদারি প্রথা বাদ দিয়ে এবার জনগণের জমিদারি বাড়বে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা জামাত ইসলামী আমাদেরকে শিখিয়েছে সততা কাহাকে বলে। আমরা জবাবদিহিতার সরকার চাই। একজন এমপিকে আপনারা জবাবদিহিতা করবেন, জবাবদিহি করবেন, আপনি এত সম্পদের মালিক কোথায় হয়েছেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইতিমধ্যে আমাদের আমিরে জামাত বলেছেন যে জামাত ইসলামী যারা এমপি হবেন তারা কখনো শুল্কবিহীন গাড়ি গ্রহণ করবেন না। জামাতের কোনো এমপি তারা কখনো সরকারি প্লট বরাদ্দ নেবেন না। আরেকটি কথা বলেছেন, যারা জামাত থেকে এমপি হবেন একটা এলাকার জন্য সরকার যে বরাদ্দ দেয় বিভিন্ন জায়গায় এলাকার উন্নয়নের জন্য, আমরা আমাদের আমিরে জামাত বলেছেন কত টাকা এমপি সাহেব পেয়েছেন তিনি তার হাতে খরচ করবেন না এবং প্রত্যেকটা টাকার হিসাব রাখবেন, কোথায় কোথায় তিনি এই টাকা ব্যয় করেছেন তা হিসাব আমরা দিব এবং জনগণ মিলিয়ে নেবে আমরা কোথায় বন্টন করেছি এবং সেখানে সঠিক বন্টন আমরা করেছি কিনা। তার মানে সরকারের বরাদ্দের টাকা এমপি সাহেবের দুই পকেটে ঢুকানোর সুযোগ আর আছে বলেন তো? আমরা বিগত সময়ে জানতাম না কি কত টাকা পেয়েছেন। ইনশাআল্লাহ জামাত ইসলামী আমরা জবাবদিহিতা বিশ্বাস করি, আমরা স্বচ্ছতা বিশ্বাস করি। আমরা মনে করি রাষ্ট্রের দায়িত্ব একটা আমানত, এই জায়গায় বসে কোনো ব্যক্তি আমানতের খেয়ানত করতে পারে। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই। আমরা বিগত সময় দেখতাম যারা এমপি হন তাদের আর সাক্ষাৎ পাওয়া যায় না। আমরা যখন মাঠে যাই বলে এখন তো অনেকবার আসছেন, পরে আসবেন কিনা। আমরা জামাত ইসলামী এই জায়গা তো পরিবর্তন করতে চাই। আমরা আজকের এই ওপেন ময়দানে বলছি, ইনশাআল্লাহ আমরা এখন যা আছি, যদি জনগণ আমাদেরকে ভোটে নির্বাচিত করে ইনশাআল্লাহ আমরা তেমনই থাকবো। চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আমাদের দুয়ার খোলা থাকবে ইনশাআল্লাহ। আমাদেরকে পাওয়ার জন্য কাউকে ধরতে হবে না। যখন যেখানে আপনারা সুবিধা মনে করবেন, আমরা মনে করি জনগণের প্রতিনিধি হচ্ছে জনগণ, তাকে যখন খুশি পাওয়ার যে অধিকার, ইনশাআল্লাহ আমরা কথা নয় কাজের মধ্যে দিয়ে এই অধিকারকে আমরা প্রতিষ্ঠা করতে চাই।